দীর্ঘদিন যাবত আমি এখানে অ্যাসিস্ট্যান্ট স্টেট অফিসার হিসেবে কর্মরত আছি এবং আমাদের এখানে যিনি দেখতেছেন উনি আমাদের ম্যানেজার, উনি আমাদের অ্যাসেট ম্যানেজার এবং
মোবাইলটা একটু বন্ধ করেন, কারণ
rent collection agent Darul Ihsan trust দ্বারা উনি নিয়োগপ্রাপ্ত। উনি এখানে নিয়মিত অফিস করেন। আমরা দুজন এখানে বসে আছি, এখানে অফিস করতেছি, আমাদের যথারীতি নিয়ম অনুযায়ী আমাদের অফিস করতেছি। আমার এখানে আমার মেহমান আসছে আমাদের সঙ্গে দেখা করার জন্য, তাদের সঙ্গে কথা বলতেছি। এই মুহূর্তে অতর্কিতভাবে, নামাজের মুহূর্তে অতর্কিতভাবে, আমরা তাদেরকে চিনি না বা তারা আসছে অস্ত্র সহ অতর্কিতভাবে আমাদের উপর হামলা চালাইছে। আমার টেবিল ভাঙাচোরা করছে, যে আমার যে অ্যাসেট ম্যানেজার ওনার হাত ভেঙে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রক্তাক্ত অবস্থায়।
ওরা বলতে
আমার কাছে ভিডিও ফুটেজ আছে, আমি ভিডিও ফুটেজ দিতে পারবো।
আচ্ছা, আচ্ছা।
আমি সরাসরি ভিডিও ফুটেজ দিতে পারবো, কারোর নাম আমি ইন্ডিকেট ভাবে ডাইরেক্ট বলতে পারবো না কেন বা কি উদ্দেশ্যে এই অফিসের ভিতরে, একটা শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে তারা আসছে। এবং আমি ভিডিও ফুটেজে দেখছি তারা আমাদেরকে, আমাদের যে সিকিউরিটি ম্যানেজার ছিলেন গেটে, তাকে ওভারটেক করে, আমাদের সিকিউরিটি ম্যানেজার যখন গেটটাকে বন্ধ করে দিয়েছেন, তারা গেটের উপর দিয়ে ওভারটেক করে চলে আসছেন। এবং আমাদের এখানে 6 শতাধিক ছাত্র আছে। দায়িত্ব এই দেশের এবং দেশের জনগণের।
আচ্ছা, এখানে যে বলছেন অস্ত্র শস্ত্র বলতে কি কি অস্ত্র ব্যবহার করছে? কি কি অস্ত্র
এখানে আমার দেখার মধ্যে তারা হাতুড়ি এবং একজন হাতে পিস্তল ছিল।
আচ্ছা।
যে পিস্তল সরাসরি আমার ম্যানেজার উপরে গুলি করার জন্য হয়েছিল, সেখানে আমি এবং যিনি ওই যে আহত দেখতেছেন উনি, আমরা দুজন হাত ধরে ঠেকাইছি। ঠেকানোর পরিপ্রেক্ষিতে ওনার উপরে রডের বাড়ি পড়ছে, আমার পিঠের উপর বাড়ি দেওয়া হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে। আমি হাতুড়ি দিয়ে আমার ম্যানেজার হাত ভেঙে ফেলা হয়েছে এবং আমার যে গেস্ট তার উপরেও আঘাতপ্রাপ্ত হয়েছে। তাকে ইনস্ট্যান্টভাবে আপাতত আমরা ই করছি, এখন আমরা অ্যাম্বুলেন্স করতেছি। আপনার ভিডিও ক্লিপ দিচ্ছি, তাদেরকে জিজ্ঞাসা না, আমাদের ওইভাবে কোনো ধারণা আমরা করতে পারতেছি না।
আপনাদের কোনো ধারণা আছে কিনা? কি
এটা আমরা মনে করি যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করার জন্য, এই ছাত্রদেরকে, এই শিক্ষা থেকে ধ্বংস করার জন্য তাদের একটা অপপ্রচার চলতেছে।
আচ্ছা, আচ্ছা।
বিগত দিনে কেউ আপনাদেরকে কোনো হুমকি ধামকি এরকম কোনো কিছু দিয়েছে কি?
আমরা থানাতে ডায়েরি করে আসছি।
তারই ধারাবাহিকতা এটা হতে পারে।
ধারাবাহিকতা এই সন্ত্রাসী হামলা চলমান রয়ে গেছে।
ধন্যবাদ। আচ্ছা ভাই।
রাহিম, আমার নাম মোহাম্মদ
ভাই, আস্তে আস্তে, মোবাইলটা একটু সাইলেন্ট করেন।
আমি কর্তৃক পরিচালিত তাহফিজুল কোরআনুল কারীম মাদ্রাসা এখন আছে।
ওই দেন, দেন।
দারুল ইহসান যেটা বিশ্ববিদ্যালয় ছিল সেটা বন্ধ আছে আপাতত, এখন মাদ্রাসাটা আছে। তো এই মাদ্রাসা, এখানে মাদ্রাসার যে সম্পদ আছে সেই সম্পদ অ্যাসেট অফিসার হিসাবে আমাকে নিয়োগ দেওয়া হয়েছে। আমি এখানে অফিস করতেছি। আজকে জোহরের আজানের সময় মসজিদে আজান দেয়, তখন অনেক লোকজন এখানে ঢুকে নামাজ পড়ার জন্য। কিছু লোকজন ওখানে ঢুকছে, সাত আটজন। সাত আট লোকজন জিজ্ঞেস করছে গেটে যারা কর্তব্যরত আমাদের নিরাপত্তা প্রহরীরা রয়েছে তাদেরকে জিজ্ঞেস করছে আপনারা কোথায় যাচ্ছেন? বলছে নামাজে যাবো। নামাজে যাবো বলে চার পাঁচজন ঢুকছে, পরে দেখে যে আরও বেশি লোকজন আসতেছে। তারপরে গেট আটকায় দিছে। গেট আটকায় দেওয়ার পরে এই সাত আটজন ভিতরে ঢুকে এসে এই গেট দিয়ে এইদিকে ঢুকছে। আমি এই চেয়ারটার মধ্যে বসা, দুই তিনজন, আমরা এখানে তিন চারজন বসা, আমাদের মেহমান ছিল তিনজন, আর আমি আর আসিফ, ওই অ্যাসিস্ট্যান্ট স্টেট অফিসার, উনি ছিল এখানে আমার ডান পাশে। হঠাৎ করে এসে এখানে আমার উপরে দেখলাম যে চার পাঁচ জনের মধ্যে হাতুড়ি, আরও পকেট থেকে কি কি বের করছে। এর মধ্যে আমাদের যারা ছিল তারা সেভ করার চেষ্টা করছে। আমার হাতে, আমার মাথায়, আমার পিঠে বিভিন্ন হাতুড়ি দিয়ে আঘাত করা শুরু করছে। তখন আমাদের এই লোকজন আমাকে একটু সরায় বাইরের দিকে, আমি বললাম যে ঠিক আছে, কি কথা, কেন তোমরা এরকম করতেছো? ওরা কোনো কথাই শোনে না, বলে তোরা মেরে ফেলবো, তুই এখানে কেন এখানে আর আসতে পারবি না, এখানে তোর কোনো জায়গা নেই। আরে বাবা, তোমরা কারা, কেন আসছো, কি কেন আসতে পারবো না, বলে না, কিছু বলে না তারা। আমি তারপরে আমাদের ওই মাদ্রাসার দিকে গেছি, দিকে দেখলাম যে আরো ওরা অস্ত্র শস্ত্র, মানে ওদের হাতের রড, তারপরে রড না, মানে ওই যে হাতুড়িগুলো ছিল যেটা যা দিয়ে আমাকে আঘাত করা হয়েছে, সেগুলো নিয়ে আমি আবার আস্তে করে আমাদের মাদ্রাসার ভিতরে ঢুকে ছাত্ররা সব বের হয়েছে। তারপরে তারা হয়তো এদিক সেদিক চলে গেছে, আমি ওখানে ভিতরে ছিলাম। এটা আমরা কি উদ্দেশ্যে তারা করছে এটা আমরা জানি না, তাদেরকে জিজ্ঞেস করেন।
ভাই, আপনার সাথে কি কোনো
আমি তাদের আমার সাথে কারোর সাথে কোনো পূর্ব শত্রুতা নেই, আমার কাছে কেউ 2 টাকা পাবে না, আমিও কারোর কাছে পাবো না, আমার কাছে কোনো ইয়ে নেই। আমি জাস্ট ট্রাস্টের এখানে
আপনার কি
ব্যক্তিগত কোনো সংশ্লিষ্টতা হয়তো বা থাকতে পারে, কিন্তু আমি প্রমাণ এখনো পাই নাই। আমি খতিয়ে দেখতেছি, আপনারাও খতিয়ে দেখেন। আইন শৃঙ্খলা বাহিনী এখানে আসছে, আইন শৃঙ্খলা বাহিনী তারাও খতিয়ে দেখো, তদন্ত সাপেক্ষে, এটা আমি বলতে পারবো না। তবে একজন শুনতেছি যে কোন মণ্ডল নাকি কার মণ্ডলের ভাই, আমি মানুষের কাছ থেকে শুনতেছি, কিন্তু আমি তাকে চিনি না। আমি তাকে যদি আমরা তদন্ত করে বের করতে পারি তখন তারা এটা বলতে পারবো। আমি এখন এই মুহূর্তে কারো নাম বলতে চাচ্ছি না। আমাদের ভিডিও ফুটেজ আছে, যারা ভিতরে ঢুকছে, যারা আঘাত করছে, যারা বাইরে যাওয়ার পর আঘাত করছে। এই রুমের মধ্যে ভিডিও ফুটেজ নাই, কারণ হলো এটার মধ্যে সিসি ক্যামেরা নাই, বাইরে আছে, বাইরেও আমাকে আঘাত করা হয়েছে, তখন কিন্তু সেই সিসি ফুটেজ আমরা দিতে পারবো আপনাদেরকে।
থানায় বিষয়টা অবগত করা হয়েছে কিনা?
থানাকে অবগত করা হয়েছে, আমাদের ট্রাস্টের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ট্রাস্টের চেয়ারম্যান, ট্রাস্টের সচিব মহোদয়, ওনারা থানায় যোগাযোগ করতেছে। আমাদের।